এদিক দিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ panda. Kishoreganj Syed Nazrul Islam stadium outdoor. Wow, fantastic. তো বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করতেছে, এটা আপনার আবার জাম দিলে খালি উপরে ওঠে। তো ফুলের দোকান, বিশাল বড় এবং ছোট সাইজের বিভিন্ন ধরনের পান্ডা, ললিমন,
এই সেই কিশোরগঞ্জের ভালোবাসার মেলা। আসলে প্রত্যেক বছর বছর এই মেলাটা হয়। আমরা সুমাইয়া ফুল ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আমরা এই মেলায় অংশগ্রহণ করি।
আপনার সম্পূর্ণ কসমেটিকের দোকান। কত এখানকার টিকিট প্রাইস কিন্তু 20 টাকা। তো আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। কিশোরগঞ্জ শিল্প এবং বাণিজ্য মেলা 2025 মেলায় পরিচালনায় Kishoreganj chamber of commerce and industry. তো আমরা টিকিট নিলাম, ভিতরে এখন প্রবেশ করব। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ওই যে উনি ভাইয়া টিকিট রাখলো জুনায়েদ। তো এটা উদ্বোধন হয়েছে 27 তারিখ, এক মাস ব্যাপী।
জি। জি, এক মাস ব্যাপী।
আচ্ছা, ধন্যবাদ।
Welcome.
So guys, আমি ফাইনালি গেট দিয়ে প্রবেশ করলাম। তো একটা সুন্দর একটা সিস্টেম রাখা হয়েছে এদিক দিয়ে। শিল্প এবং বাণিজ্য মেলা এখানে আপনার 27 তারিখ আপনার এটা করা হয়েছে, উদ্বোধন হয়েছে। তো সারা বাংলাদেশে কিন্তু হয়ে থাকে। তো একবার হাই জানাতে অবশ্যই আপনারা ভালোবাসা নেবেন। কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম স্টেডিয়াম আউটডোর, এদিক দিয়ে আপনার করা হচ্ছে কিশোরগঞ্জ শিল্প এবং বাণিজ্য মেলা 2025। তো এটা আপনার 27 তারিখে উদ্বোধন হয়েছে। তো এখন একটু ক্রাউডটা খুবই কম, কারণ এদিক দিয়ে আপনার প্রচুর সংখ্যক দোকানপাট, বিশেষ করে কসমেটিকটা বেশি। তো আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই মেলাটি পরিচালনায় Kishoreganj chambers of commerce and industry 2025, Syed Nazrul Islam outdoor stadium এর সাথেই। তো আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো সৈয়দ নজরুল ইসলাম স্টেডিয়াম আউটডোরের যে গ্যালারিটা এবং গ্যালারির পিছনে কিন্তু আপনার এই মেলাটা প্রতি বছরই হয়ে থাকে এবং 2024 সালেও এই শিল্প এবং বাণিজ্য মেলাটি হয়েছিল। তো এখন কিন্তু ক্রাউডটা খুবই কম, কারণ এখন দুপুরের সময়, যে অনেকে কেনাকাটা করতেছে। কুমিল্লার বিখ্যাত আচার।
ভিতরে দিয়ে কি কি পর্যন্ত আছে। সো গাইস, আমি একটা জিনিস এখানে লক্ষ্য করলাম, এখানে বেশি প্রচুর সংখ্যক কসমেটিকের দোকান, কসমেটিকের দোকানটা খুবই বেশি। আপনার হলো ফুলের দোকান, সম্ভব ভিতরে কিন্তু আপনার নাগরদোলা রয়েছে। তো স্টেডিয়ামের যে, তো এদিকে আপনার অনেক প্রচুর সংখ্যক পান্ডা আমরা দেখতে পারতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এদিক দিয়ে কিন্তু আপনার সম্পূর্ণ পান্ডা। হ্যাঁ, এখানকার টিকিট প্রাইস কিন্তু 20 টাকা, 20 টাকা আপনার টিকিট প্রাইস। এবং আমরা শেষ প্রান্ত এবং দ্বিতীয় গেট যেটা আছে সেটার দিকে অগ্রসর হচ্ছি।
এটি মেলা, এটি কিশোরগঞ্জের আঞ্চলিক কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম আউটার কিশোরগঞ্জ, হ্যাঁ আউটার স্টেডিয়াম কিশোরগঞ্জ আন্তর্জাতিক বাণিজ্য মেলা কিশোরগঞ্জ 2025 যে মেলাটি উদ্বোধন হয়েছে 27 তারিখ।
হ্যাঁ, আউটডোর স্টেডিয়াম, হ্যাঁ 2025।
পুরাপুরি কানায় আপনারা দেখতে পাচ্ছেন নগরদোলা আছে, নৌকা আছে, তারপরে বিভিন্ন ধরনের খেলনার দোকান আছে, কসমেটিকের দোকান আছে। এই যে এই সেই কিশোরগঞ্জের ভালোবাসার মেলা। আসলে প্রত্যেক বছর বছর এই মেলাটা হয়। আমরা সুমাইয়া ফুলডিজাইন ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আমরা এই মেলায় অংশগ্রহণ করি। আমরা 64টা জেলা আছে, 64টা জেলার ভিতরে এই সুমাইয়া ফুলডিজাইন নামে যে দোকানটা, আমরা সব জায়গায় যাই। আসলে আপনাদের ব্লগটাকে ভালো লাগছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও আমার অন্তর অন্তঃস্থল থেকে আশুগঞ্জ সুলাইমান ব্লক থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। Okay, bye bye.
okay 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 bye. তো গ্যাস, সেদিক দিয়ে কিন্তু আপনার নাগরদোলা যে বাচ্চাদের খেলার জন্য, হ্যাঁ, পোস্টের একটা অত্যন্ত চমৎকার, ওয়াও ফ্যান্টাস্টিক। তো বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করতেছে, আপনার আবার জাম দিলে খালি উপরে ওঠে ডোরেমন। আর এদিক দিলে আপনার নাগরদোলা। তো এখানের আপনার আইন শৃঙ্খলা খুবই ভালো। হ্যাঁ, ট্রেন আমরা দেখতে পাচ্ছি, নৌকার একটা নাগরদোলা দেখতে পাচ্ছি, অনেকেই টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেছে। আর ওই দিক সম্পূর্ণ ফুলের দোকান, তো ফুলের দোকানে প্রবেশ করব। দেখুন কত চমৎকার, ওয়াও ফ্যান্টাস্টিক।
আলাদা ফুলদানি, ওখানে আলাদা ফুল।
এবং বিভিন্ন ধরনের মাটির হাঁড়ি, গ্লাস, হ্যাঁ, এইগুলো কিন্তু আপনার বিক্রি করা হচ্ছে। দেখুন কতটুকু চমৎকার।
আর এদিক দিয়ে আপনার সম্পূর্ণ কসমেটিকের দোকান। কত করে? ১৫০ টাকা ফিক্সড। কি অবস্থা ভাই, ভালো আছেন না? ব্যবসা কেমন চলতেছে ভাই? ছোট এবং কি বড় সকল ধরনের পান্ডা আমরা এখানে দেখতে পারতেছি। ডোরেমন, লাভ পান্ডা এবং কি জাস্ট ফর you, শুধু তোমার জন্য। হ্যাঁ, বিভিন্ন ধরনের পান্ডা কিন্তু রয়েছে এবং বিশাল বড় এবং ছোট সাইজের বিভিন্ন ধরনের পান্ডা, বিভিন্ন ধরনের মালা। ভালো আছেন না? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ
তো ব্যবসা কেমন চলতেছে?
ভালোই আলহামদুলিল্লাহ।
চলতে পারলেন। কি অবস্থা, ভালো আছেন না ভাই? আপনার নাম কি ভাই? ব্যবসা কেমন চলতেছে? কসমেটিকের দোকানে প্রবেশ করলাম। এখানে প্রচুর সংখ্যক মেয়েদের ছুরি, ভালা এবং কি বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। কিন্তু আপনার যে বক্সিং স্কেল সেটা কিন্তু আপনার চেক করা হয়।
ভাই দেখেন ভাই, 5 মিনিট ভাই, 550।
কি অবস্থা ভাই, ভালো আছেন না? 550, ভালো। 961,
দেখেন
213, ভালোই। সো ফাইনালি এখন আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই Kishoreganj chamber of commerce industry এর যে আয়োজনটি করেছে, হ্যাঁ, সেখান থেকে আমরা এখন ব্যাক করতেছি। ভিডিওটি বন্ধু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।